মাত্র আটটি অধ্যায় করব। আটটি অধ্যায় করে ফিন্যান্সে তুমি নয়টি প্রশ্ন কিন্তু কমন পেতে পারো। সেটা কিভাবে? দেখো, দুই হাজার চব্বিশ সালে যে সাজেশনটা আমি দিয়েছিলাম এখন ইউটিউবে আছে, তুমি চাইলে দেখে নিতে পারো, লিঙ্ক ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, অবশ্যই সেটা দেখে নেবে, তাহলে বুঝতে পারবে এই অধ্যায়গুলো সত্যি আমি দিয়েছিলাম কিনা। এক, এখন দেখো ঢাকা বোর্ডে সেখান থেকে আটটি প্রশ্ন আসলো, তার মানে আটটি অধ্যায় থেকে আটটি প্রশ্ন তার আসছে, এক্সট্রা পড়তে হয়নি। সেম ভাবে কুমিল্লায় দেখতে পাচ্ছ আটটি, যশোর নয়টি। নয়টি কেন? তার মানে কোন একটা অধ্যায় থেকে ডাবল প্রশ্ন হয়েছে, এই জন্য নয়টি হয়ে গেছে। এরপরে দেখো সিলেটে হচ্ছে সাতটি, চট্টগ্রামে আটটি দেখতে পাচ্ছি, আবার রাজশাহীতে নয়টি, বরিশাল হচ্ছে দেখতে পাচ্ছ আটটি, দিনাজপুরে হচ্ছে সাতটি এবং ময়মনসিংহ হচ্ছে আটটি। তার মানে মাত্র আটটি অধ্যায় করে নয়টি প্রশ্ন কমন পাওয়া সম্ভব। এখন এটা সম্ভব কিভাবে দেখতেই পেলে। তাহলে ফিন্যান্স সকল বোর্ড, ইংলিশ ভার্সন, দাখিল বা মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী সবার জন্য কিন্তু প্রযোজ্য। আমরা দু হাজার পঁচিশ সালের জন্য এখন মূলত প্রিপারেশন নিব। তুমি টেস্ট পরীক্ষা দিচ্ছ, সামনে যেহেতু টেস্ট পরীক্ষা, তাহলে টেস্ট পরীক্ষার আগে তুমি ভিডিওটি দেখতে পাচ্ছ। তাহলে তোমার এখন করণীয় কি? তুমি এমনভাবে শিখবে যেন এসএসসি দুই হাজার পঁচিশের জন্য এটা রিকভার হয়ে যায়। অধ্যায় চার, অধ্যায় পাঁচ, অধ্যায় ছয় এবং হচ্ছে অধ্যায় সাত, এই ফিন্যান্স অংশের এই চারটা অধ্যায় আপনি ভালো মতো করে যান। ফিন্যান্সের জন্য এই চারটা অধ্যায় করে যান। এই চারটা অধ্যায় থেকে আপনার প্রশ্ন পাঁচটাও আসতে পারে, চারটা তো আসবেই, পাঁচটিও আসতে পারে। সেটা কিভাবে দেখেন, ফিন্যান্সের যে মূল অধ্যায়টা আছে চার নম্বর অধ্যায়, অর্থের সময় মূল্য, সেখান থেকে আমি মোট তিনটা ক্লাস দিব, তিনটা। অর্থের বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য, কার্যকরী সুদের হার, তিনটা ভিডিও দেবো, আট আট চব্বিশ মিনিটের তিনটা ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন এবং এসএসসি পরীক্ষার আগে আপনি এটা পাবেন ইনশাল্লাহ। ওকে, পঞ্চম অধ্যায় থেকে আমি একটা ভিডিও দিব, সেই ভিডিওতে একটা ভিডিওর মাধ্যমে পঞ্চম অধ্যায়টা শেষ হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছ ষষ্ঠ অধ্যায় দুটি ভিডিও এবং হচ্ছে সপ্তম অধ্যায়ে দুটি ভিডিও। এখানে কিন্তু ভিডিওর সংখ্যা, তার মানে এই চারটা অধ্যায় ফিন্যান্সের জন্য ইম্পর্টেন্ট, বাকি অধ্যায়গুলো পড়ার দরকার নেই। যারা এখন থেকে ম্যাথ বোঝেন না তারা শুধু এই লেকচারগুলো দেখবেন, মাত্র পাঁচ থেকে আট মিনিটের একটা ভিডিও হবে, রেডি হচ্ছে, খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তাহলে দুই হাজার পঁচিশ সালের জন্য এই চারটা অধ্যায় হচ্ছে ফিন্যান্স অংশের। ব্যাংকিং অংশ অধ্যায়গুলো এখনো রেডি যেহেতু করিনি, এটার জন্য ওয়েট করতে হবে। এই চারটা অধ্যায় কি কি আমরা পড়বো সেটা আমরা এখন দেখব, এর বাইরে কোনো কোশ্চেন পড়তে হবে না। চলেন দেখি।
আসসালামু আলাইকুম এবং অন্য ধর্মের শিক্ষার্থীদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা।
ফিন্যান্স এবং ব্যাংকিং এই সাবজেক্টটাতে তোমাকে আমি শতভাগ কমন দিব, একেবারে শতভাগ। আবারও বলতেছি, ফিন্যান্স, অ্যাকাউন্টিং এবং হচ্ছে ব্যবসায় উদ্যোগ, এই তিনটা সাবজেক্ট তুমি একবারে চোখ বুজে বিশ্বাস করতে পারো। এই তিনটা সাবজেক্টে তোমাকে আমি যা দিব এর চেয়ে এক লাইনও বেশি পড়তে হবে না। তোমাদের আগেই বলেছিলাম, বলে দু হাজার চব্বিশ সালে আমি যে সাজেশন দিয়েছিলাম সেই আটটি অধ্যায় থেকে কয়েকটা বোর্ডে নয়টি প্রশ্ন চলে আসছে। তার মানে নিশ্চিত থাকো তোমার জন্য প্রশ্ন বলে দেবো এইতে। আগে তো অধ্যায়গুলো বলে দিয়েছিলাম, এখন তোমাকে প্রশ্ন একেবারে স্পেসিফিক প্রশ্নগুলো তোমাদের দিয়ে দিব, কোন প্রশ্নগুলো তুমি প্র্যাকটিস করলে শতভাগ কমন পাবে। তাহলে প্রথম আমরা দেখব হচ্ছে, দেখো আমরা জানি ফিন্যান্স অংশ থেকে ছয়টি প্রশ্ন আমাদের পরীক্ষায় আসে, এটা আমরা জানি। এটা আমাদের ক বিভাগ, অর্থাৎ ছয়টা প্রশ্ন থেকে তুমি চাইলে তিনটা আনসার করতে পারবে, আবার চারটা আনসার করতে পারবে, অর্থাৎ মিনিমাম তিনটা আনসার করতেই হবে। কিন্তু আমরা শুধুমাত্র এই চারটা অধ্যায় করব। এখন থেকে যারা ফিন্যান্সের ম্যাথমেটিক্যাল টার্মসগুলো তোমরা বোঝো না, তাদেরকে আমার উপর ছেড়ে দাও, তোমাদের আমি এটা বোঝাই দেবো। একেবারে যে চারটা অধ্যায় আছে ম্যাথমেটিক্যাল টার্ম, অবশ্যই এটা তোমরা পারবে এখন থেকে। জাস্ট যেভাবে পড়তে বলি সেভাবে পড়া স্টার্ট করে দাও। তাহলে অর্থের সময় মূল্য এই অধ্যায় থেকে আমরা স্টার্ট করতেছি। এই অধ্যায় দেখতে পাচ্ছ, এই অধ্যায় আমাদের কী কী টপিক পড়তে হবে। এক নম্বর টপিক হচ্ছে অর্থের বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য এবং হচ্ছে দেখতে পাচ্ছি রুল বাহাত্তর বা রুল উনসত্তর। এই চারটা টপিক এই অধ্যায় থেকে তোমাকে ক্লিয়ার হতে হবে। তাহলে আমি এখানে তিনটা ভিডিও দিব, পাঁচ মিনিট বা আট মিনিট করে, জাস্ট সেই কটা ভিডিও দেখলে তোমার কিন্তু এটা হয়ে যাবে। এরপরে সৃজনশীল কয়ের জন্য আমি শিখবো মাত্র হচ্ছে পাঁচটি প্রশ্ন, দেখতে পাচ্ছ অনলি পাঁচটি প্রশ্ন। প্রথম অর্থের সময় মূল্য কি, কার্যকরী বা প্রকৃত সুদের হার কি, এ আর এর পূর্ণরূপ কি, সরল সুদ কি, কোন সুদের ক্ষেত্রে কেবল আসলের উপর সুদ গণনা করা হয়। তুমি চব্বিশ সালে সবগুলো বোর্ডে যাও, দেখো এই পাঁচটার মধ্যে থেকে আসছে, তুমি যে বোর্ডের শিক্ষার্থী হও না কেন। আচ্ছা, সৃজনশীল ক্ষয়ের জন্য দেখবো আমরা হচ্ছে সাতটি প্রশ্ন। এখানে সৃজনশীল ক্ষয়ের জন্য এই সাতটি কোশ্চেনই শুধু প্র্যাকটিস করো। চক্রবৃদ্ধিকরণ প্রক্রিয়া কি, বাট্টাকরণ প্রক্রিয়া কি, সুযোগ ব্যয় বলতে কি বোঝো, রুল বাহাত্তরের ধারণাটি ব্যাখ্যা করো, প্রকল্প মূল্যায়ন ধারণাটি ব্যাখ্যা করো, অর্থের বর্তমান এবং ভবিষ্যৎ মূল্যের সমান নয় কেন, ঋণ গ্রহণের পূর্বে কোনটি বিবেচনা করতে হয়। জাস্ট এই সাতটি প্রশ্ন হয়ে গেল ক এবং খ। সৃজনশীল শিখবে এই অধ্যায় থেকে আটটি, আর সবগুলো অধ্যায় থেকে সাতটি করে। জাস্ট এই অধ্যায় থেকে একটা সৃজনশীল হচ্ছে বেশি। এখন দেখো এখানে আমি সৃজনশীল গ প্লাস ঘ এর জন্য আমি এখানে দিয়েছি হচ্ছে দেখো মোট আটটি প্রশ্ন। রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম তেইশের প্রশ্ন শিখবে, এটা এক টাইপের কোশ্চেন। সিলেট, ময়মনসিংহ চব্বিশ, এটা এক টাইপের কোশ্চেন। চট্টগ্রাম তেইশ এবং বরিশাল একুশ, এটা আর এক টাইপের কোশ্চেন। কারণ এখানে তিন টাইপের কোশ্চেন হবে, তোমরা জানো, বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য এবং কার্যকরী সুদের হার। তার মানে তিন টাইপের কোশ্চেন থাকবে। আমি সেভাবেই তোমাদের এখানে সিলেক্ট করে দিয়েছি এই আটটি প্রশ্ন। এই আটটা প্রশ্ন তোমাদের আমি বুঝিয়ে দিব এবং আমি যে তিনটা অঙ্ক তোমাদের সলিউশন করাবো সেই তিনটা অঙ্কের মাধ্যমে তুমি সব অঙ্ক অ্যান্সার করতে পারবে এই অধ্যায়ের। আচ্ছা, জাস্ট একটু ওয়েট করতে হবে, টেস্ট পরীক্ষার আগে তোমরা দুই থেকে তিনটা ক্লাস কিন্তু পেয়ে যাবা, তাহলেই বুঝতে পারবে আমাকে অন্য কোথাও আর পড়াশোনা করতে হচ্ছে না। আশা করি ফিন্যান্স তোমাদের শতভাগ নির্ভর করতে পারে আমার উপরে। আচ্ছা, এরপরে দেখি আমরা পঞ্চম অধ্যায় চলে আসলাম, ঝুঁকি এবং অনিশ্চয়তা।
এখানে আমাকে দুটি টপিক শিখতে হবে এই অধ্যায় থেকে, জাস্ট দুটি এই টপিক শিখতে হবে। মূল বই থেকে আদর্শ বিচ্যুতি ব্যবহার করে আর্থিক সিদ্ধান্ত গ্রহণ, তারল্য ঝুঁকি বা ঝুঁকি মুক্ত বা দেখো আর্থিক ঝুঁকি, এই বিষয়গুলো তোমাকে ক্লিয়ার থাকতে হবে এই অধ্যায় থেকে। আমার উপরে ছেড়ে দাও, অবশ্যই তোমাকে আমি ডিটেলস বুঝাই দেবো একটা ভিডিওর মাধ্যমে। আচ্ছা, সৃজনশীল কয়ের জন্য আমরা শিখবো হচ্ছে এখানে মোট সাতটি প্রশ্ন দেখতে পাচ্ছ। এই সাতটি প্রশ্ন এখন থেকে খাতায় লিখে প্র্যাকটিস করা স্টার্ট করে দাও। তোমার এখন দায়িত্ব, আমি নতুন ভিডিও না দেওয়া পর্যন্ত জাস্ট ক খগুলো লিখে প্র্যাকটিস করা স্টার্ট করে দাও। শুধু ক আর খটা এখন শিখে রাখো, সমস্যা নেই। এর আগে দুই থেকে তিনটা ভিডিও আমি দিব, এর মধ্যে তুমি টেস্টের আগেই অন্তত ম্যাথমেটিক্যাল টার্ম খুব ভালো মতো বুঝে যাবে ইনশাল্লাহ। দেখো আদর্শ বিচ্যুতি কি, এটি কোন ধরনের পদ্ধতি, ঝুঁকি কি বা প্রত্যাশার বাইরে কোনো কিছু ঘটার সম্ভাবনাকে কি বলে। মূল কথা টোটাল কোশ্চেন হচ্ছে সাতটি। একটা স্ক্রিনশট রাখো এবং এই প্রশ্নগুলো লিখে প্র্যাকটিস করা স্টার্ট করে দাও। আচ্ছা, এরপরে সৃজনশীল হচ্ছে দেখো ক্ষয়ের জন্য আমরা শিখবো হচ্ছে এখানে একটু বেশি শিখতে হবে, তারল্য ঝুঁকি কীভাবে সৃষ্টি হয়, ঝুঁকিমুক্ত আয় বলতে কি বোঝো। তারপরে টোটাল কোশ্চেন এখানে দেখতে পাচ্ছি আমরা, যদি হিসাব করি তাহলে টোটাল কোশ্চেন আমাদের আসবে হচ্ছে দেখি এখানে টোটাল কোশ্চেন সাতটি, টোটাল প্রশ্ন হচ্ছে সাতটি। ঝুঁকিমুক্ত আয় বলতে কি বোঝো, ট্রেজারি বিল এবং বন্ড থেকে প্রাপ্ত আয়কে ঝুঁকিমুক্ত আয় বলা হয় কেন, ঝুঁকি এবং অনিশ্চয়তার পার্থক্য লিখো, ব্যবসায়িক ঝুঁকি কি ব্যাখ্যা করো, পরিচালন খরচ পরিশোধের অক্ষমতা থেকে সৃষ্ট ঝুঁকিটি ব্যাখ্যা করো, সেটাই হবে ব্যবসায়িক ঝুঁকি। আর্থিক ঝুঁকি বলতে কি বোঝো, এটাকে এইভাবে আসতে পারে, দায়ী পরিশোধের অক্ষমতা থেকে সৃষ্ট ঝুঁকিটি ব্যাখ্যা করো, ব্যয়বহুল আয় কি ব্যাখ্যা করো। তাহলে আমরা এই সাতটি প্রশ্ন শিখব ক্ষয়ের জন্য। আর বরাবরের মতো এই অধ্যায় থেকে সাতটি প্রশ্ন তুমি শিখবে হচ্ছে সৃজনশীল গ প্লাস গয়ের জন্য। আমি বললাম তোমাদের বুঝাই দিব, তাহলে এই সাতটি প্রশ্ন এখন থেকে প্র্যাকটিস করা স্টার্ট করে দাও, না পারলে সমস্যা নেই, আমি আসি তোমাদের জন্য। স্পেশালি অ্যাকাউন্টিং, ফিন্যান্স এবং ব্যবসা উদ্যোগ এই তিনটা সাবজেক্ট একেবারে শেষ হয়ে যায় ভালো মতো করে। এরপর আমরা সে অধ্যায় আছে ছয় নম্বর অধ্যায়, মূলধনে আয় ব্যয় প্রাক্কলন। এই অধ্যায় থেকে আমাদের চারটা টপিকের উপরে গুরুত্ব দিতে হবে। প্রথম টপিক হচ্ছে গড় মুনাফার হার, পেব্যাক সময় এবং হচ্ছে বিনিয়োগ সিদ্ধান্ত আর মূলধন বাজেটিং। এই চারটা টপিক তোমাকে এই অধ্যায়তে পড়তে হবে, এর বাইরে কোনো টপিক পড়ার প্রয়োজন নেই। এরপর আমরা দেখবো হচ্ছে দেখো পরের কোশ্চেন, কয়ের জন্য কোশ্চেন এখানে দিয়েছি আমরা, মূলধন বাজেটিং কি, মূলধন বাজেটিং প্রক্রিয়ার বাট্টা হার হিসাবে কি ব্যবহার করা হয়। দেখতেই পাচ্ছ খুব বেশি কিন্তু প্রশ্ন এখানে আমাদের কাছে আসবে না। এবার দেখো নগদ প্রবাহ কি, প্রতিষ্ঠানের অর্থের আগমনকে কি বলে, অর্থায়নের সাফল্যের চাবিকাঠি কোনটি এবং কোনটি থেকে প্রতিষ্ঠানের নগদ আন্তঃপ্রবাহ ঘটে। টোটাল কোশ্চেন হচ্ছে এখানে নয়টি। এখান থেকে অনেক সময় দুটি প্রশ্ন আসে, এই জন্য এখানে প্রশ্ন একটু বেশি দিয়েছি। এই অধ্যায় থেকে অনেক সময় বিভিন্ন বোর্ডে ডাবল প্রশ্ন হয়, মাথায় রেখো। এরপর দেখি আমরা সৃজনশীল ক্ষয়ের জন্য এখানেও দেখতে পাচ্ছি খুব বেশি কোশ্চেন তা কিন্তু না, এখানে প্রশ্ন হচ্ছে আমাদের দেখতে পাচ্ছি ছয়টি।
বড় আকারের বিনিয়োগ ক্ষেত্রে মূলধন বাজেটিংয়ের গুরুত্ব কি, পেব্যাক সময় পদ্ধতির সীমাবদ্ধতা মানে অসুবিধাগুলো কি কি, মূলধন বাজেটিং অনুমান নির্ভর কেন ব্যাখ্যা করো, মূলধন বাজেটিং সর্বদাই ঝুঁকিযুক্ত সিদ্ধান্ত ব্যাখ্যা করো, চলমান পণ্যের পাশাপাশি নতুন পণ্য বাজারে ছাড়াকে কি বলে ব্যাখ্যা করো, অথবা পণ্য বৈচিত্র্যায়ন কি, একই প্রশ্ন, এই জন্য দেখে যেন তোমার দেখে মানে কনফিউশন না থাকে। তাহলে সৃজনশীল হচ্ছে গ প্লাস ঘয়ের জন্য ঢাকা, রাজশাহী, কুমিল্লা, সিলেট, বরিশালের চব্বিশের প্রশ্ন এবং চট্টগ্রাম চব্বিশ এবং তেইশের প্রশ্ন, এই সাতটি প্রশ্ন তুমি খুব ভালো মতো প্র্যাকটিস করে যাও। এর বাইরে কোনো প্রশ্ন প্র্যাকটিস করতে হবে না, না পারলে একটু ওয়েট করো, পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। পুরো অধ্যায়ের ব্যাখ্যা সহ আমার কাছ থেকে পেয়ে যাবে তোমরা। একটা বা দুটো অঙ্কের মাধ্যমে সম্পূর্ণ অধ্যায় তোমাদের শেষ করে দেবো। জাস্ট আট মিনিটের ভিডিও দেবো তোমাদের, আট মিনিটের এই অধ্যায় নিয়ে কোথাও প্রাইভেট পড়তে হবে না, জাস্ট আমার এই চারটা ভিডিও দেখলে তোমার হয়ে যাবে। ওকে, আমরা এবার পরের কোশ্চেন চলে যাচ্ছি। অধ্যায় হচ্ছে সাত নাম্বার, মূলধন ব্যয়। খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এই অধ্যায় থেকে অনেক সময় ডাবল কোশ্চেন কিন্তু হতে পারে। তাহলে এখান থেকে আমাদের ম্যাথমেটিক্যাল টার্ম করতে হবে মূলধন ব্যয় এবং হচ্ছে কি অবন্টিত মুনাফা বা সংরক্ষিত আয়। দুটো টপিক যিনি জানবেন তিনি এই অধ্যায় একেবারে সহজে আনসার করতে পারবেন। আচ্ছা, আমরা এখন কয়ের জন্য শিখবো হচ্ছে মোট আটটি প্রশ্ন। সৃজনশীল কয়ের জন্য দেখতে পাচ্ছি আমরা এখানে আটটি প্রশ্নের মধ্যে দেখতে পাচ্ছি মূলধন ব্যয় কি, কাম্য ঋণ নীতি কি, কর সমন্বয়কৃত ঋণ মূলধন ব্যয় নির্ণয়ের সূত্রটি লিখো, সংরক্ষিত আয় কাকে বলে, বিনিয়োগকারীদের আয় হিসেবে কী হিসেবে গণ্য করা হয়, চলতি ব্যয় কি, শেয়ার বাজারের আর্থিক অবস্থা বোঝার জন্য কি ব্যবহার করা হয়, মূলধন কাঠামো কাকে বলে। এই হচ্ছে আটটি প্রশ্ন প্রিয় শিক্ষার্থী। এবং সৃজনশীল ক্ষয়ের জন্য কিন্তু আমরা আটটি প্রশ্নই শিখব, বেশি প্রশ্ন কিন্তু না। আমি আবারও বলতেছি, এখানেও কিন্তু সেই আটটি প্রশ্ন। মূলধন ব্যয় নির্ণয় গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো, সংরক্ষিত আয়ের মানে আয়ের ব্যয় বলতে কি বোঝো, মূলধন খরচ বলতে কি বোঝো, ঋণপত্রের সুদ করযোগ্য নয় কেন ব্যাখ্যা করো, অগ্রাধিকার শেয়ারের ব্যয় কিসের উপর নির্ভর করে এটা দেখতে হবে। টোটাল আমি আবারও বলছি এই নয়টি প্রশ্ন পড়লে কিন্তু হচ্ছে। এরপর আমরা দেখবো হচ্ছে সৃজনশীল গ প্লাস ঘয়ের জন্য এখানে কিন্তু আমাদের সেই সাতটি প্রশ্ন বরাবরের মতোই। তাহলে এটাই ছিল কিন্তু তোমাদের জন্য হচ্ছে কিন্তু পার্ট ওয়ান। পার্ট টুতে আমি ব্যাংকিং নিয়ে আলোচনা করব, খুবই শীঘ্রই চেষ্টা করব তোমাদের টেস্ট পরীক্ষার আগেই দিয়ে দিতে। আশা করি তোমরা বুঝতে পারছো। জাস্ট এই চারটা আমি যে অধ্যায় দিলাম, এই চারটা অধ্যায়ের ক এবং খ যেন তোমাদের প্রত্যেকের খাতায় লেখা থাকে। গ প্লাস ঘ কীভাবে পড়তে হবে সেটা নিয়ে ভিডিও খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবা। আর যদি একান্তই তোমাদের অধৈর্য হয়ে যায় তাহলে যে কোশ্চেনগুলো এখানে সিলেক্ট করে দিচ্ছি এগুলো এখন থেকে প্র্যাকটিস করে স্টার্ট করে দাও। শুভেচ্ছা নিরন্তর।